আমার দুঃখ একটা, জাল ঝাড়েনি সারা রাতে একটা মোরা মাছও পাওয়া যায়নি।
কি দুঃখ আপনার, এটি তো শালা পয়েন্ট, এটি তো একটা পয়েন্ট মাছ পড়ার, হেনে মাছ না পড়ার।
হুম কিসে না হ্যাঁ, চারদিক সাঁতার, আমার জালের উপর দিয়ে সাঁতারলা মাছ পড়ে পাগল। জালের উপর, এসব জালের উপর দিয়ে সাঁতার থাকলে সে মাছ পড়ে না।
আপনি এখান থেকে দুইটি দুয়ার ভাই ওই মুড়ি পাতেন গাতো, ওই ওই মুড়ির দিক সাফ করে
ওই সাফ করে পাতা লাগে, সাফ করবো কোন?
যখন পানি বাইরে আসে না তখন আপনার মাছ ওই দিক দিয়ে চলাচল করে, বুঝছেন?
হুম
আর পানি কমিয়ে আসলে কি এদিক চলে আসে। মুজিবার কাকাই দশ দিন তোমার পাচ্ছে তোমার
কাকা জাল আস তুলে নাই, কাল শুকাইছে।
না, দুই দিন মাছ পাতেছেন তুলতেছে না, যেদিন মাছ পড়বি না নে ওই দিন তুলবি নি।
হুম
কে রে এটা মাছও পড়িনি আজ, বাচ্চা কাতল খালি।
বাচ্চা কাতলে কি আছে? কাতলে তো খালি পড়া লাগবে, আর কোনো কথা আছে? কাতল বাদেই পড়ে।
কাতল বাদে পানিত মাছ না, ওই যে বাইন সুদ্রা আবার আইছে মাছ যে আসছি,
পানি বাড়তেছে যে
পানি বাড়তেছে আর আবার আইছে। স্টিল টেকের জোড়া সাথে পাননি ভাই
স্টিল টেকে না টাচে
টেকের?
না
আপনার ট্রেড লাইসেন্স নাই, ওই জন্যই তো পাননি।
না ট্রেড লাইসেন্স ওর গোষ্ঠী শুধু আমার ট্রেড লাইসেন্স থাকবে না থাক। আমরা মাল টানিনি,
ট্রেড লাইসেন্স না থাকলে দিচ্ছে না, আমি লিয়ার জন্য বহু চেষ্টা করছি।
আমরা মাল টানিনি।
ওই শালারে এই কথাই বোঝাবে কিটা, তাই এটা দুইটি করি।
আবার কয় যে আপনার আইডি কার্ডে যে নাম হবে সেই নামে যায়। এই বেড়াচ্ছে কোনো দোকানদারের কোনো আইডি কার্ডে ব্যবসার নাম আলাদা থাকে, প্রতিষ্ঠানের নাম আলাদা থাকে।
আর আইডি কার্ডের নাম আলাদা।
শালারা দিবুলা মানসিক প্রতারণা করতেছে।
হুম
আমার সাথে সে ঝগড়া লেগে গেছিল কাঞ্চনের।
ওই স্যারে
হ্যাঁ এটা শালা কয় কি আপনার এই দোকানের আইডি কার্ডে নাম আলাদা, দোকানের নাম আলাদা। তাহলে আপনার কি, আপনার সমস্যা কি? আপনি জিনিস দিয়ে লাগবে জিনিস দিবেন।
আপনি দেখতে চান না আমার দোকানে
কয় কোম্পানির বুঝে, কোম্পানি তোর গোষ্ঠী আমার দোকান ছবি লিয়ে যা, আমি লিয়ে যা, ফোন দিতে কাকা।
কয় দেবেন।
কোম্পানি আমার আইডি কার্ডের সাথে তোর সাথে কি নামের সাথে সাথে কি নাম একজন হতে পারে, আমার বাপেরও তো দোকানদার হতে পারে, আমি চালাতে পারি ব্যবসা।
হুম পড়ছে এই জায়গা মাছ ধরবি না, দুয়ার তুলি ফেলা দেও, তুলি আর এক জায়গা পাতো, দুয়ার পাতো গা। ওই আমার ওই লাইনে দুটি পাইতে মুড়ি বাদ আছে, মুড়ি একটা পাততে পারো। হ্যাঁ আমার দুয়ার হেনে নাই তো, কালকে দুয়ার তুলে এলা দিছি, খুঁটি আর নেই, গাড়ি থুইছি না, হনে নাই, হনে মাছ পড়ে না তো। না রাগ আর কি আছে, দুইটি পাইতে একটা পরেই খায়, মাছ তো কিন্তু বাড়াই যায়।
মানে
ওই আমার ওই মিতিন দুইটি পাইতে এই মিনিট আরো একটা জায়গা পার হয় তাই।
তোমার তাহলে তো মোটামুটি ভালোই পড়েছে,
হ্যাঁ মোটামুটি সাত আটটা পড়েছে, খাওয়ার মাছ হয় জানি, লাভ তো ভালোই পাচ্ছে।
ভালো পড়েছে।
হ্যাঁ
মাছ ভাড়া যাচ্ছে না করছে না, আমার জাল ভাইসি মানে উপর দিয়ে মাছ বাইরে যাওয়ার আগেই মনে করো যে উপর দিয়ে চলে যাচ্ছে।
কাতল মাছ, মাছ সব উপর দিয়ে বেড়ায় বুঝছেন,
হুম, মেলাই পড়েছে।
উক্ত হয়ে যায়নি, উক্ত হয়ে যায়নি।
হ্যাঁ, উঠতে হবে কে, ভালোই পড়েছে,
হ্যাঁ
খালি উঠতে হবে কে।
আমারে যে মাছ কটা দেখলেন না, সব একটার, যদি ওইটি সোজা থাকতে ওইটি তো পড়তি।
হুম।